আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সুবিধার্থে আজকে একটা নতুন আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম। আচ্ছা, আপনার ফোনের কি CapCut Pro ভার্সনের ভিডিও ইফেক্টগুলো কি কাজ করছে না? আচ্ছা, আপনার কি ভিডিও সমস্যা প্রবলেম দেখা দিচ্ছে, আর অসংখ্য ইফেক্ট এবং অ্যানিমেশন কাজ করতেছে না, প্রো ভার্সন চাচ্ছে, প্রো ভার্সন চেলেও কাজ হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো আজকে আমি শিখাবো কিভাবে আপনারা প্রো ভার্সন কোথা থেকে ডাউনলোড করবেন, এটা ভিডিও শেষে আপনাদের বলে দেব। বাই দাও, আর আপনার যদি ফোনে ইনস্টল করা থাকে প্রো ভার্সনটি, নেট কালেকশন প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাই দাও, কথা বাড়াবো না, স্ক্রিনে যাব। স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন, কারণ আপনাদের ধামাকা আজকে ভিডিও। তো এই জায়গায় আসার পর জাস্ট একটি আপনাদের কাজ করতে হবে। এই কাজটির মাধ্যমেও যদি আপনার সলভ না হয় তাহলে আমি শিখাই দেবো যে কোথা থেকে আপনারা এই CapCut Pro version download করে নেবেন। বাই দাও, এইটা আমার CapCut Pro version চাপ দিয়ে ধরে রাখবো। এবার আপনারা দেখতে পারবেন যে অ্যাপ স্টোর, এই অ্যাপ স্টোরে ক্লিক দেওয়ার পর নিচে আপনারা দেখতে পারবেন যে লাস্ট তিন নাম্বার অপশনে ফ্যাক স্টোর, এই ফ্যাক স্টোরে আপনারা ক্লিক দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড কেস, এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনার নিচে দেখতে পারবেন যে ক্লিন, এই জায়গায় ক্লিন সব কিছু একদম ডিলিট করে দিবেন। দেওয়ার পর বাই the ফার্স্টে দেখতে পারবেন যে অ্যাপ ডিলিট অ্যাপ ডাটা, এই ডাটাটা আপনারা ক্লিয়ার করে দিবেন, তাহলে আপনার CapCut Pro version ইনশাল্লাহ কাজ করবে। দেওয়ার পর আমি ওকেতে দিলাম না, কারণ আমার CapCut Pro ভার্সনটি আলহামদুলিল্লাহ কাজ করে। বাই দাও, এখন যদি এটা করার পরও যদি আপনার যদি কাজ না করে সবগুলা, তাহলে আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পারবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখছি। তো আপনারা ওই টেলিগ্রাম চ্যানেলে আমার দেখতে পারবেন যে এই CapCut Pro ভার্সনটি আমি দিয়ে রাখছি।